রয়েছি পুরাতন ফার্নিচার মার্কেট সেগুন বাগিচাতে এবং আজকে আপনারা সেগুন কাঠে যা দেখবেন সব সেগুন কাঠের রিজনেবল প্রাইসে, মানে অর্ধেকেরও কমে যারা ফার্নিচার কিনতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই স্পেশাল ভিডিওটি। আমার সাথে জয় ভাই রয়েছে। জয় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ আমিও ভালো। জয় ভাই অ্যাড্রেসটা একটু বলে দেন।
অ্যাড্রেস তো বরাবরের মতো একই জায়গায়, Segunbagicha বারডেম টু হাসপাতালের উল্টা পাশে ফার্নিচারের গলি, এই ভিতরে আমাদের দোকান, Segunbagicha old furniture market.
ওকে, তো Okay জয় ভাই, আজকে ফার্স্টে কোন ফার্নিচারটা দেখবো আমরা?
ফার্স্টে এই যে এখন অনেক রকমের ডিজাইনের কতগুলা খাট আসছে, 6 ফিট 7 ফিট।
আচ্ছা, খাট আসছে 6 ফিট বাই 7 ফিট নাকি?
হ্যাঁ, 6 ফিট 7 ফিট।
এই যে ফোম কাটিং মডেলের একটা খাট দেখতে পাচ্ছেন।
এই ফোম কাটিং গোলাপের ভিতরে এই খাটটা অনেক ডিজাইন চলতেছে এখন, ভাইরাল আর কি।
জি,
এই খাটটা 6 ফিট বাই 7 ফিট, 3 ইঞ্চি মোটা, সলিড 3 ইঞ্চি।
6 ফিট বাই 7 ফিট। আচ্ছা, 3 ইঞ্চি মোটা,
আর ব্যাক সাইডেও আপনার কাট দেওয়া, ব্যাক সাইড বোর্ড থাকে, এখানেও কাট দেওয়া, সবগুলার পিছনে ব্যাক সাইড এখন কাট দেওয়া।
ব্যাক সাইডও বোর্ড না, পুরোটা কাট দেওয়া। আচ্ছা, তাহলে এটা 6 ফিট বাই 7 ফিট প্রাইস কেমন?
এটা হ্যাঁ 6 ফিট 7 ফিট বানিশ টানিশ সহকারে প্রাইস 23,000 টাকা দিতেছি।
মাত্র 23,000 টাকায় 6 ফিট বাই 7 ফিট সেগুন কাঠের খাট
জি হ্যাঁ, এখানে আরও কালেকশন আছে, এইগুলার প্রাইসও সেম 23,000 টাকার ভিতরে নিতে পারবে। বিভিন্ন কালেকশন আছে, অনেক কালেকশন আছে, আইসা একটার পর একটা দেখতে পারবে, অনেক খাট আছে।
23,000 টাকার মধ্যে নিতে পারবেন। আচ্ছা, এইটা একটা দেখেন চমৎকার, এই যে দেখেন খুবই সুন্দর, মাত্র 23,000 টাকার মধ্যে পাবেন 6 ফিট বাই 7 ফিট নাকি?
6 ফিট 7 ফিট চিটাগাং সেগুন, প্রয়োজনে মিস্ত্রি দেখায় নিতে পারবে।
তো 6 ফিট 7 ফিট 20,000 টাকায় পাবেন না?
20,000 টাকার ভিতরেও আছে, কিন্তু কাঠের হাইসাগুলো একটু নর্মাল হবে,
আচ্ছা, তার মানে যেমন কোয়ালিটি তেমন হবে দাম, তাই না?
তেমন দাম হবে। জি, এই পাশে আছে 5 ফিট 7 ফিট কালেকশন আপনার।
আচ্ছা ঠিক আছে ভাই, তারপরে 5 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ, 5 ফিট 7 ফিটের ভিতরে একটা খাট আপনার রিকন্ডিশনের ভিতরে, একবারে শাড়ি কাঠের ভিতরে, যে কাঠের ফাইবারগুলো দেখা যায়, একবারে অরিজিনাল সেগুন কাঠ।
হুম হুম শাড়ি কাঠের মধ্যে। আচ্ছা,
এটার প্রাইস পড়তেছে মাত্র 18,500 টাকা।
18,500 টাকা।
হ্যাঁ, পিছনে আরেকটা সিম্পলের ভিতর খাট আছে এস মডেলের, এটাও 5 ফিট 7 ফিট।
আচ্ছা, 5 ফিট বাই 7 ফিট
জি, এটার প্রাইস পড়তেছে 16,000 টাকা।
16,000 টাকা। 5 ফিট বাই 7 ফিট 16,000 টাকার মধ্যে পাবেন।
জি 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 হ্যাঁ, তারপরে আমার দোকানে অনেক ড্রেসিং টেবিলের কালেকশন আছে, সিম্পলের ভিতরে আছে।
ওকে, তারপরে ভাইয়া? আচ্ছা, ড্রেসিং টেবিল দেখেন সিম্পলের মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ,
আচ্ছা, ড্রেসিং টেবিল
এই একটা ড্রেসিং টেবিল আছে আপনার সিম্পলের ভিতরে, একবার অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ, কোনো মিক্স কাঠ নেই।
চিটাগাং সেগুন।
হ্যাঁ, একবার অরিজিনাল সেগুন কাঠ।
ওকে,
এটার প্রাইস পড়বে মাত্র 13,000 টাকা।
13,000 টাকা।
হ্যাঁ, এটার প্রাইসও 13,000 টাকা, সেম কোয়ালিটি, শুধু উপরে ডিজাইন আছে, ওইটা স্কোয়ারের ভিতরে বিস্কিট ডিজাইন।
আচ্ছা, ওকে ঠিক আছে। তারপরে ভাই?
এটা একটা আছে আলমারি সিস্টেম, এই ড্রেসিংটাও এখন চলতেছে মার্কেটে, ভিতরে হ্যাঁ
হুম আলমারি সিস্টেম, সাইডে বেলকনি আছে, দেখেন আলমারি, দেখেন আলমারির কাজও সারতে পারবেন, জামা কাপড়ও রাখতে পারবেন চাইলে এটার মধ্যে।
জামা কাপড় রাখতে পারবে। হ্যাঁ, এটার প্রাইস পড়তে আছে 14,000 টাকা।
ওকে, চমৎকার। কত ভাই? 14,000 টাকা।
জি, এখানে দুই পাশ ব্যালকনি ড্রেসিং টেবিলও আছে।
আচ্ছা, দুই সাইড বেলকনি দেখেন।
হ্যাঁ, এটাও আলমারি সিস্টেম, ভিতরে হিউজ পরিমাণ জায়গা আছে। এটার প্রাইস পড়তেছে 16,000 টাকা মাত্র।
আচ্ছা, 16,000 টাকা মাত্র।
জি, কমপ্লিট 16,000 টাকা।
বাহ চমৎকার, কমপ্লিট 16,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, তারপরে ভাইয়া?
এখানে একটা বক্স খাট আছে, ফুল বক্স, অনেকে ফুল বক্স খাট চায়, এটা পায়ের সাইড মাথার সাইড সেম
হুম হুম পায়ের দ্বার মাথার সাইড একদম সেম।
সেম সেম পাখার খাট বলে এটারে ফুল বক্স।
আচ্ছা জি,
এটার প্রাইস পড়তেছে মাত্র 32,000 টাকা।
মাত্র 32,000 টাকা পেয়ে যাবেন।
জি, সেগুন কাঠ অরিজিনাল, প্রয়োজনে মিস্ত্রি দেখায় নিবে।
আচ্ছা, সেগুন কাঠ, অরিজিনাল সেগুন, প্রয়োজনে মিস্ত্রি দেখায় নিতে পারবেন।
এখানে একটা 5 ফিট সুকেস আছে, দুইটা আছে, যার যেটা ভালো লাগে একই ডিজাইনের ভিতরে।
হুম হুম
5 ফিট সুকেস অনেক চাহিদা থাকে, তো 5 ফিট সুকেস যদি কেউ নিতে চায় এইগুলার ভিতর নিতে পারবে, মাত্র 18,000 টাকা দাম পড়বে।
আচ্ছা, 18,000 টাকা পড়বে।
হ্যাঁ, কমপ্লিট 18,000 টাকা।
আচ্ছা, আর এই যে এই সুকেসটা, এটাও সেম same 18,000 টাকার মধ্যে নিতে পারবেন।
এইটাও same price, same design, 18,000 টাকার ভিতর নিতে পারবে। চাইলে বেডরুম সেট মিলে এই ডিজাইনের ভিতর নেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, ওকে।
এখানে ফুল ভিক্টোরিয়া কাঠের টপ ডাইনিং, ডাইনিং তো এখন অনেক চাহিদাপূর্ণ একটা প্রোডাক্ট, ফুল ভিক্টোরিয়া।
ফুল ভিক্টোরিয়া দেখেন, ফুললি ভিক্টোরিয়া, এটা পেয়ে যাবেন।
এটা 5 ফিট, 5 ফিট বড়টাও আছে ছোটটাও আছে, 6 ফিটেরটাও আছে 5 ফিট।
আচ্ছা
এটা হইতেছে 5 ফিট। উপরের ডিজাইনটা হাতে নকশা করা এক কাঠের ভিতরে।
ওকে, আচ্ছা,
প্রয়োজন হলে সামনাসামনি আইসা জাস্টিফাই করে কাঠ ঠিক আছে কিনা সবকিছু দেখা তারপর নিতে পারবে।
এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস পড়তেছে মাত্র 35,000 টাকা, 600 চেয়ার সহকারে।
আচ্ছা ঠিক আছে।
এরপরে আপনার ভিক্টোরিয়া ডিজাইনের একটা, হ্যাঁ সেমি ভিক্টোরিয়া বলে এটারে,
সেমি ভিক্টোরিয়া নাকি? সেমি ভিক্টোরিয়া দেখতে পাচ্ছেন, 6 চেয়ার সহ সেমি ভিক্টোরিয়া, পিতলের নকশা করা আছে।
আপনার পিতলের নকশা। এটা তো হ্যাঁ বরাবরের মতো এটা তো চলতে আছে মার্কেটে, মাত্র 24,000 টাকা।
আচ্ছা,
হ্যাঁ সেগুন কাঠ অরিজিনাল, মিস্ত্রি দেখায় নিতে পারবে।
24,000 টাকায় পেয়ে যাবেন, অরিজিনাল সেগুন। ওকে ভাইয়া, তারপরে
এই সোফা তো আর বলার কিছু নেই, এটা তো এখন ভাইরাল সোফা মার্কেটে, যেরকম অনেক কিছু ভাইরাল, এটা হচ্ছে ভাইরাল সোফা।
ভাইরাল সোফা দেখেন, জি, মাত্র 16,000 টাকায় কিন্তু এই সেটটা পেয়ে যাবেন, 2 2 1, সাথে কিন্তু বড় টি টেবিল কিন্তু পেয়ে যাবেন সাথে।
16,000 টাকার ভিতরে এই সোফাটা আমরা পুরো সেট দিয়ে দিতেছি, 2 2 1, সাথে বড় টি টেবিলও দিয়ে দিতেছি। এই একটা নতুন মডেল সোফা আছে, বক্সের ভিতরে চারো সাইড ডিজাইন করা, চিটাগাং সেগুন কাঠ অরিজিনাল, মাথার গাড়িটাও এক কাঠের ভিতরে।
জি, আচ্ছা,
এটার আমরা সোফাটার নাম দিতেছি হইতেছে লতা সোফা। কেউ যদি লতা সোফা বলে যে ইউটিউবের মধ্যে দেখে যে লতা সোফাটা আছে কিনা, এই সোফাটা আমরা দিতে পারবো মাত্র 20,500 টাকা হলে নিতে পারবে, সাথে টি টেবিলও দিয়ে দিতেছি।
লতা সোফা, জি, 20,500 টাকা, টি টেবিলও থাকবে সাথে। ওকে, আমরা এই সেট থেকে আবার কিছু দেখি। ভাই এই যে একটা সোফা দেখতে পাচ্ছি,
এই যে এই সোফা নাদিয়া সোফা বলে এটার, এটা তো সবাই জানেই, ডাবল হাতা মডেল নাদিয়া সোফা।
জি, নাদিয়া সোফা,
সাথে এটার সাথে প্লাস আছে এখন পিতল, পিতল ছাড়াটাও আছে, পিতল আড়াটা, যার যেটা ডিমান্ড ওইটাই নিতে পারবে।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে 30,000 টাকা পাইকারি।
পিতল সহটা 30,000।
হ্যাঁ 30,000 টাকা, পিতল ছাড়াটা নিলে 2,000 টাকা কম।
আচ্ছা আচ্ছা, 2 2 1 সাথে কিন্তু,
2 2 1, সাথে গ্লাস আলা টি টেবিল, ম্যাগনেট সব কিছু দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে। তারপরে ভাইয়া এই যে একটা দেখতে পাচ্ছি,
এই তো ভিক্টোরিয়া সোফা, এটা তো সব দোকানে ভাইরাল সোফা, এটার বলার কিছু নাই। এটার প্রাইস রং টং সহকারে 32,000 টাকা।
জি, 32,000 টাকা, 2 2 1 32,000 টাকায় নিতে পারবেন।
তিনটা টেবিল সাথে পাবে, হ্যাঁ তিনটা টেবিল সাথে পাবে।
এইটা কিন্তু অনেকে 35 সেল করে, ভাইয়া কিন্তু 32,000 টাকা দিয়ে দিবে আপনাদেরকে।
ডিসকাউন্ট প্রাইস চলতেছে।
দুই সাইডের দুইটা টুল, একটা সিঙ্গেল টুল থাকবে।
এই যে একটা সোফা, এটা নতুন মডেল বাকপায়া সোফা বলে এটারে।
আচ্ছা,
এটার পায়ার ডিজাইনটা সম্পূর্ণ নতুন, দুই পাশ নকশা করা, এই সাইডও নকশা করা, এই সাইডও নকশা করা।
দুই পাশে নকশা করা,
হ্যাঁ এটারে অনেক দোকানে ফুল মোগল সোফা বলে চালায় দিতেছে, কিন্তু এটা অরিজিনাল বাকপায়া সোফা বলে।
ওকে, বাঘপায়া সোফা,
সাইডে 1 ইঞ্চি কাট দেওয়া, ঘাড়ি 2.5 ইঞ্চি, একবারে সলিড, বানিশ টানিশ সহকারে দাম পড়বে 35,000 টাকা।
আচ্ছা, 35,000 টাকায় পেয়ে যাবেন।
জি 35,000 টাকার ভিতরে এটা নিতে পারবে।
আচ্ছা, 2 2 1, 2 2 1, ওকে ঠিক আছে।
হ্যাঁ তারপরে আপনার এই যে
এখানে ডাইনিং টেবিল আছে 6 feet by 3.5 fit, semi Victoria বড় সাইজ।
ডাইনিং টেবিল 6 ফিট by 3.5 fit. হ্যাঁ সেমি ভিক্টোরিয়া 6 ফিট বাই 3.5 ফিট। হ্যাঁ এটার প্রাইস পড়বে 30,000 টাকা, বানিশ টানিশ কমপ্লিট।
আচ্ছা, মাত্র 30,000 টাকা।
হ্যাঁ 6টা চেয়ার সহকারে 30,000 টাকা।
আচ্ছা, তারপরে ওই যে ওয়াল ক্যাবিনেট আছে ভাই গ্লাসের,
তারপরে এই যে গ্লাসের যেই সুকেসগুলো এখন নতুন বের হয়েছে, দুই পার্টের ভিতরে, উপরে লাইটিং সিস্টেম করা আছে।
জি,
তো এটা যদি বানিশ টানিশ সহকারে নেয় 32,000 টাকার ভিতরে নিতে পারবে।
32,000 টাকার মধ্যে নিতে পারবেন।
জি এ হলো বাকপায়া সুকেস বলে এটারে, ভিক্টোরিয়া সুকেস।
আচ্ছা, তারপরে বাঘপায়া শোকেস, ওকে, ভিক্টোরিয়া
এটা যদি নেয় এটা রাখা যাবে লাস্ট 28,000 টাকা।
28,000 টাকার মধ্যে পেয়ে যাবেন।
জি এখানে আরেকটা ড্রেসিং আছে কম দামের ভিতরে, অনলি 11,000 টাকার ভিতরে এটা নিতে পারবে।
আচ্ছা, মাত্র 11,000 টাকায় ড্রেসিং টেবিল।
জি এখন এই ওয়ার্ড্রপ আপনারা মিস্ত্রি দেখাই নিতে পারবেন।
ওকে, এগুলো কিন্তু সেগুনের প্রোডাক্ট, সবগুলোই কিন্তু সেগুনের।
আমি বলতেছি যে সেগুন সেগুন নয় তাহলে হইব না, আপনি মিস্ত্রি এসে দেখাই নিয়েন।
আচ্ছা
এই যে ওয়ার্ড্রপ আছে বেডরুম সেটে ফোম কাটিং ডিজাইন বলে এটারে, সব ডিজাইনের সাথে মিলিয়ে নেওয়া যায়।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এটার প্রাইস পড়বে অনলি 17,000 টাকা। এই একটা ওয়ার্ড্রপ আছে চিটাগাং শাড়ি কাঠের ভিতরে, এটা পড়বে 18,000 টাকা।
17,000 টাকা, জি, 18,000 টাকা।
ওকে,
আবার আরেকটা ওয়ার্ডরোব আসছে, এটাও চিটাগাং শাড়ি কাঠ। আপনারা চাইলে মিস্ত্রি দেখা নিতে পারেন, আমি সেগুন সেগুন বললেই হবে না, আপনি আইসেন মিস্ত্রি নিয়ে বা নিজে কাঠ চিনলে আইসেন দেখা নিয়েন।
আচ্ছা, ওকে, হুম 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 17,000।
মাত্র 17,000 টাকা পড়বে। জি, এই একটা নকশা ওয়ার্ডরোব আছে, এইটার প্রাইস পড়বে 18,000 টাকা।
আচ্ছা আচ্ছা, বাহ ভাই, এটা বিশাল নকশা করা।
হ্যাঁ, আপনি সামনাসামনি যারা ডিজাইন চয়েস করে আইসা সামনাসামনি দেখে নিতে পারবে। মোবাইলে অনেক সময় কাঠ বোঝায় না, সামনাসামনি আইসা দেখে নিতে পারবে।
ওকে ওকে, তারপরে এই যে উপরে একটা আছে
এই যে বিস্কিট ডিজাইনের ভিতর সিম্পল একটা ওয়ার্ড্রপ 16,000 টাকা হলে নিতে পারবেন। হ্যাঁ, কমপ্লিট 16,000 টাকা হলে নিতে পারবে।
16,000 টাকা হলে নিতে পারবেন।
ফুল ভিক্টোরিয়া এই ডাইনিংটা এখন ডিমান্ড চলতেছে মার্কেটে, 6 ফিট 3.5 ফিট।
হুম হুম
চেয়ারটার নকশাটা হচ্ছে এটা, গাড়িটা দেখাতে পারেন, চেয়ারটা একবারে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ।
এই দেখেন ফুললি নকশা করা চিটাগাং সেগুন কাঠ।
হ্যাঁ, চেয়ারও টানা মারা আছে, মালটা ফুল খিল মারা মাল, চাইলে কেউ মিস্ত্রি এসে দেখা নিতে পারে।
ওকে, আচ্ছা, হুম হুম
এই যে নিচের নকশাটাও এক কাঠের ভিতরে করা, হ্যাঁ, কোনো জোড়াতালি কিচ্ছু নাই।
এক কাঠের ভিতরে করা। ওকে, আচ্ছা, 48,000 টাকা।
এটার প্রাইস পড়বে 48,000 টাকা, বানিশ টানিশ All complete.
ওকে, এখানে কিন্তু খাট আছে ভিউয়ার্স, দেখেন।
নতুন মডেলের 2-3টা খাট আসছে, এই খাটগুলা সামনাসামনি আসলে দেখতে পারবে আসলে বাস্তবে এই কাঠগুলো আসলে কি কাঠ।
হুম হুম বাহ, এই খাটটা তো খুবই সুন্দর নকশা করা, দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ, এইগুলার ভিতরে যদি নেয় আপনার পাইকারি রেট 23,000 টাকা রাখতে পারবে।
23,000 টাকা পড়বে, 6 ফিট 7 ফিট 23,000 টাকার মধ্যে নিতে পারবেন।
এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, হ্যাঁ অনেক কালেকশন আছে, আপনারা সামনাসামনি আইসা দেখা শুইনা তারপরে নিতে পারেন।
এই যে পিছনেও আছে। ওকে, 6 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ, আর প্রবাসী ভাইরা যারা আছে তাদেরকে একটাই কথা থাকবে যে ভাই আপনারা কোনো ভয় পায়েন না যে মাল অনলাইনে কিনলে কি ভালো মাল কিনছি কিনা খারাপ মাল কিনছি।
জি, হুম হুম আচ্ছা,
আপনার অবর্তমানে আপনার একটা লোক পাঠিয়ে দিবেন, এখানে আইসা দেখে নিবেন যে কাঠ ঠিক আছে কিনা, উনারে পাঠাবেন জাস্টিফাই যে হ্যাঁ সব কিছু ঠিক আছে, আপনি তারপরে টাকা পাঠিয়ে দিন, তারপরে মাল আমরা পাঠিয়ে দিব না, সমস্যা নেই। মনে ভয় থাকে কোনো সন্দেহ করবেন না এটা নিয়ে, আমরা 100% সেগুন দিতেছি, এটা নিশ্চিত থাকেন।
তো ভাইয়া যে ফার্নিচারগুলো দেখলাম এগুলো কুরিয়ারে তো নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, কুরিয়ারের সিস্টেম তো একবারে সহজ, আপনি জাস্ট বুকিং দিয়ে দিবেন, আমরা মাল পাঠিয়ে দিব, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
কুরিয়ারে নির্দ্বিধায় মাল চলে যাবে, কোনো রিস্ক নেই। আমরা অনেক মাল পাঠাইছি, কোনো আজ পর্যন্ত একটা মাল নিয়ে কোনো কমপ্লেন আসে নাই, কোনো ঝামেলা নাই। ডেলিভারি ঢাকার ভিতরে আমাদের নিজস্ব ভ্যান আছে, বললে একবারে বাসায় পৌঁছায় দিয়ে আসবে, কোনো ঝামেলা নাই, নির্দ্বিধায় মাল নিয়ে চলে যাবে।
আপনাদের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা ঢাকা Segunbagicha, সংক্ষেপে বলতে গেলে পল্টন প্রেস ক্লাব, এই দুইখানের একখানে আইসা আমাদের এই ডিসক্রিপশনে যে নাম্বার থাকবে ওই নাম্বারে কল দিলেই হবে।